প্রিয় বন্ধুরা, আমি সম্রাট তোমাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই তোমাদের নিজেদের ইউটিউব চ্যানেল সম্রাট এক্সক্লুসিভ। আজকের এই ভিডিওতে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা সহায়ক গ্রন্থ আমার বাংলা অংশ নিয়ে আজকে একটি সংক্ষিপ্ত আলোচনা পরিবেশিত হবে। প্রথমেই জানিয়ে রাখি, তোমাদের উচ্চ মাধ্যমিকের যেটি পাঠ্য বই, দ্বাদশ শ্রেণীর যে পাঠ্য বই নাম সাহিত্য চর্চা, এই বইয়ের চুয়াত্তর পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত অংশটি হলো আমার বাংলা গ্রন্থ। একটি বিষয় তোমাদের পরিষ্কারভাবে জানিয়ে রাখি, আমার বাংলা এটি একটি গদ্য গ্রন্থ, এটি কিন্তু কোনো মতেই কাব্যগ্রন্থ নয়। লিখেছেন পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়। একজন কবির লেখা গদ্য সংকলন হলো আমার বাংলা গদ্য। এই গ্রন্থে মোট এগারোটি গদ্য এবং ভূমিকার অংশ রয়েছে। ভূমিকার অংশটি ভালোভাবে পড়লে তোমরা জানতে পারবে, লেখক তার বন্ধুর অনুরোধে রংমশাল পত্রিকার জন্য এই লেখাগুলি লিখেছেন। এটি নিখাদ গদ্য রচনা। প্রতিটি রচনাতেই বাংলাদেশ এবং বঙ্গ প্রকৃতির কিছু অপূর্ব দিক ব্যাখ্যা করা হয়েছে, কিছু সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমাদের সিলেবাস মাত্র পাঁচটি গদ্য তোমাদের পড়তে হবে, ভূমিকার অংশটি পড়া লাগবে না। সিলেবাসে যে পাঁচটি গদ্য তোমাদের পড়তে হবে সেই পাঁচটি দেখবে তোমাদের সূচিপত্রে স্টার মার্ক দেওয়া আছে। যে পাঁচটি পড়তে হচ্ছে তা হলো গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও। এবার দু হাজার উনিশ সালে অর্থাৎ শেষ বছর যে দুটি গদ্য থেকে প্রশ্ন এসে গেছে তা হলো ছাতির বদলে হাতি এবং কলের কলকাতা। বাকি রয়েছে তিনটি গদ্য। তাহলে সহজেই বোঝা যাচ্ছে এই তিনটি গদ্য থেকেই আগা এবছর পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। কি প্রশ্ন আসবে সেটাও তোমাদের জানাবো, বা কি প্রশ্ন আসতে পারে সেটাও জানাবো। তার আগে একটি বিষয়কে আমি তোমাদের সামনে পরিষ্কারভাবে জানিয়ে রাখি, এই গ্রন্থ থেকে কিন্তু কোনো মতে কোনো এমসিকিউ, এসএকিউ বা মাঝারি প্রশ্ন আসবে না। দুটি মাত্র বড় প্রশ্ন করা হবে, লিখতে হবে যে কোনো একটি, মান পাঁচ। আজকের এই ভিডিওতে এবার এই তিনটি গদ্য থেকে কোন কোন প্রশ্নগুলি আসার মতো আমি আলোচনা করব। তার আগে তোমরা যারা উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা আমাদের আজকের এই ভিডিও দেখছো, তাদের কাছে অনুরোধ, আগামী ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করলে তোমাদের ভালো হয়, পরীক্ষা প্রস্তুতিতে সহযোগিতা হয়, সে বিষয়ে আমাকে নিচে কমেন্ট করো। যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের বিষয় নিয়ে আমি আলোচনা করব। আরেকটি বিষয়, তোমাদের প্রতিনিয়ত সাজেশান এবং নোটস দেওয়ার জন্য আমি একটি ফেসবুক গ্রুপ খুলেছি, নাম Samrat exclusive suggestion twenty twenty. ফেসবুকে গিয়ে গ্রুপটিকে সার্চ করে গ্রুপে জয়েন করে থেকো। তোমাদের সুবিধার্থে গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। লাইক করলে বুঝতে পারবো তোমরা আমার ভিডিও দেখছো, পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে কিন্তু উৎসাহী হব। প্রথম গল্প এবছরের জন্য যেটা গুরুত্বপূর্ণ, গারো পাহাড়ের নিচে। এখান থেকে পড়বে গারোদের জীবনযাত্রা, চাষাবাদ পদ্ধতি এবং হাতি ব্যাগার প্রথা, এই তিনটে অংশ বেশ ভালো করে পড়ে নেবে। আসছি দ্বিতীয় গদ্য, সেটা হলো মেঘের গায়ে জেলখানা। এখান থেকে শুধুমাত্র জেলখানার বর্ণনাটা ভালো করে পড়ে রাখো, যে সেখানে কি করে ইংরেজরা অত্যাচার করত কয়েদিদের ওপর, এই অংশটা ভালো করে পড়ে রাখো। লাস্ট গদ্য হাত বাড়াও, একদম ছোট্ট গদ্য, হাফ পৃষ্ঠার একটা গদ্য। এখান থেকে তোমরা পড়বে সরু লিকলিকে আঙুল দিয়ে খুনিদের শনাক্ত করছে বা জ্বলন্ত চোখ দুটি থেকে থেকে আমায় আজও পাগল করে। এই গদ্যটা কিন্তু এবছরের জন্য আমার মতে ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের যে কটি প্রশ্ন আমি বললাম এর বাইরে উচ্চ মাধ্যমিকে একটাও আসবে না এমন কিন্তু নয়, টেস্টে একটাও আসবে না এমন কিন্তু নয়। গুরুত্বের নিরিখে এই প্রশ্ন প্রবলভাবে গুরুত্বপূর্ণ, এই কারণে আমি তোমাদের জানালাম। এর সঙ্গে এই প্রশ্নগুলি তো তোমরা অবশ্যই করবে, তোমাদের শিক্ষকরা যে প্রশ্নগুলি করতে বলবেন সেগুলিও পড়বে। আর যে তিনটে গদ্যের কথা আমি বললাম, এই তিনটে গদ্য ভীষণ ভালোভাবে প্র্যাকটিস করবে। আশা করি উচ্চমাধ্যমিক পরীক্ষাতে তোমরা সফল হবেই। ভিডিও শেষ করবো, তার আগে জানাই নেক্সট ভিডিওতে কি আলোচনা করলে তোমাদের সুবিধে হয়, কোন গল্প কোন কবিতা আলোচনা করব সেটা আমায় নিচে কমেন্ট করো। গত বছর কিন্তু আমি প্রতিটা গল্প কবিতার আলোচনা ইউটিউবে পোস্ট করে রেখেছি, পুরনো ভিডিও লিস্টে গিয়ে সেগুলোও দেখে নিতে পারো। আর নতুন আলোচনা, নতুন ভিডিও সেগুলো এখন থেকে প্রতিনিয়ত পোস্ট হবে। সবাই ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।